তোমরা রে আমি আল্লাহ রাব্বুল আলামিনে জমিনের মাঝে পয়দা করার একটা মাত্রই কারণ, একটা মাত্রই উদ্দেশ্য, ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কেউর দাসত্ব প্রকাশ না করা। আল্লাহ কইন ইল্লা লিয়াবুদুন, আল্লাহর দাসত্ব প্রকাশ করা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবার লাগিয়া আল্লাহ এখন জিন আর ইনসানের জাতরে মাবুদে জমিনের মাঝে পয়দা করছেন। এই জিন এবং ইনসানের হিসাব নিকাশ হইব, আর যত কিছু আছে খুন্তার হিসাব নিকাশ ময়দানে মাহশরে হইত নাই। অন্যান্য প্রাণীকুলে কোনো কোনো রেওয়ায়তও পাওয়া যায় যে জীবিত করা হইব, যেমন গরু, ছাগল, মহিষ, দুম্বা ইত্যাদির একটা কারণে জীবিত করা হইব। যেমন শক্তিশালী একটা জানোয়ারে দুর্বল আর একটা জানোয়ারের উপরে আক্রমণ চালাইছে, ময়দানে মাহশরে তান্তানদের জিন্দা করে দিয়া শক্তিশালী ওটারে দুর্বল করে দেওয়া হইব, আর দুর্বল ওটারে শক্তিশালী বানাইয়া দেওয়া হইব, দিয়া কওয়া হইব তুমি তোমার প্রতিশোধ নেও। ও যার যারির প্রতিশোধ নেওয়ার পরে আল্লাহ এরারে মাটির সাথে আবার বিলীন করি লইব। একমাত্র জিন্নাত আর ইনসানর হিসাব নিকাশ ময়দানে মাহশরে করা হইব। আল্লাহ রাব্বুল আলামিনে যদি একটা একটা জীব জন্তু জানোয়ার রে ময়দানে মাহশরে তার হিসাব প্রাপ্য একটা ময়দানে মাহশরে যদি আল্লাহ রাব্বুল আলামিনে একটা জানোয়ার রে আল্লাহ জীবিত করেন যে দুর্বলটারে দুর্বল পাইয়া শক্তিশালী জানোয়ারে দুর্বল জানোয়ারের উপরে আক্রমণ চালাইছিল, যদি এই বিচার লাগি ময়দানে মাহশরে একটা জানোয়ার রে আল্লাহ দাঁড় করাইন, তাইলে আপনি আমি কোন বনি আদমে রেহাই পাইলাইম? যে জায়গা দেখা যায় একটা জানোয়ার রে আল্লাহ ছাড় দেরা না, তুমি দুনিয়ার জমিন আল্লাহ তোমারে ধন দৌলত দান করছে, তোমারে আল্লাহ শক্তিশালী বানাইছে, অট্টালিকার মালিক তুমি হইয়া তোমার অপর ভাই দুর্বল একটা ভাইয়ের উপরে তুমি আক্রমণ চালাইলাই, একটা জানোয়ার রে আল্লাহ ছাড় দিতা নাই, তুমি বনিয়াদম হইয়া আল্লাহর সৃষ্টি মখলুকাত, আল্লাহর সৃষ্টির সেরা জাত হইয়া ময়দানে মাহশরে বিন্দু মাত্র কোনো ছাড় পাইতায় না।
আল্লাহ রাব্বুল আলামিনে ময়দানে মাহশরে এর বিচার না করি আল্লাহ রাব্বুল আলামিনে কোনো বনি আদম রে আল্লাহ রাব্বুল আলামিনে রেহাই দিতা নাই। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে জমিনের মাঝে একমাত্র মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালর ইবাদত বন্দেগি করবার লাগি মুনিবে জমিনের মাঝে আপনারে আমারে পয়দা করুন। আর সমস্ত কিছু ধ্বংসশীল। আল্লাহ কইন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র রব ব্যতীত সমস্ত কিছু একদিন তুলার মতো রুইর মতো উড়ি উড়ি যাইব, সমস্ত কিছু ধ্বংসশীল। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী কর্তা। এই দুনিয়ার জমিনে যারা চন্দ্র পূজা মূর্তি পূজা করে, যারা চন্দ্ররে পূজা করে, চন্দ্র যখন পশ্চিম দিকে অস্ত যায় তখনও চন্দ্রর পূজা করে, সূর্য যখন পশ্চিম দিকে অস্ত যায় তখনও একগুলো বিধর্মী হলে সূর্যের পূজা করে, সূর্য যখন মাথার উপরে আয় তখন সূর্যের পূজা করে, সূর্য যখন পূর্ব দিকে উদয় হয় তখনও সূর্যের পূজা করে। তার মানে সূর্য চন্দ্ররে তারা প্রভু মানে। এদের মতো আমরার খাসিয়ত হইত না। আল্লাহ কইন ইল্লা লিয়াবুদুন, ওরে চন্দ্রর পূজা করবার লাগি নাই, সূর্যের পূজা করবার লাগি নাই, তোমরা রে আমি আল্লাহ ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর দাসত্ব প্রকাশ করবার লাগি এই জমিনের মাঝে পয়দা করছি। যখন আল্লাহ রাব্বুল আলামিনে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অর্ডার করবারে, ইসরাফিল তোমার সিংহার মধ্যে ফুৎকার দেও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামর সিংহার ফুৎকারে চন্দ্র আর সূর্য দুটোটাই আলোহীন হইয়া যাইব। দেখা গেল তারা যারে প্রভু মানের, এই প্রভু একদিন ধ্বংসশীল, তাইলে তারে প্রভু মানিয়া কোনো ফায়দা নাই। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত।
চন্দ্র আর সূর্য উভয় আলোহীন হয়ে যাইব। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ইসরাফিলর সিঙ্গার ফুৎকার যে সময় দেওয়া হইব, চন্দ্র আর সূর্য উভয় আলোহীন হইয়া তসবিহ জেলা ছিড়ি গেলে তসবির দানা খসিয়া খসিয়া পড়ে, ঠিক লাগান আসমানর তারকারাজি হল জমিনর মাঝে সমুদ্র তাইয়া কিছু তারকা পড়ব, কিছু তারকা আইয়া নিচে দিয়া সমুদ্রত পড়ব, আর কিছু তারকা উপরের দিকে চলি যাইব, আর কিছু তারকা আইয়া সমুদ্রত পড়ব। আল্লাহ রাব্বুল আলামিনর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামর সিঙ্গার ফুৎকার যে সময় দিবা, এমত অবস্থায় সূর্য আর চন্দ্রর মাঝখান দিয়া একটা ফাটল দিব, দিয়া দুই ভাগ হইব। চন্দ্রর মাঝখান চান্দর মাঝখানো দিয়ে এক ফাটল দিব, দিয়া চাঁদ দইব চাঁদ হইব দুই ভাগ। সূর্যর মাঝখানে একটা ফাটল দিব, দিয়া সূর্য হইব দুই ভাগ। এই চারটা টুকরা, চন্দ্র দুই টুকরা, সূর্য দুই টুকরা, এই চাইরটা টুকরারে আল্লাহ রাব্বুল আলামিন নিয়া জাহান্নামর আগুনের মাঝে নিক্ষেপ করবা। এই চন্দ্র আর সূর্যের কোনো গুনাহ আসেনি? চন্দ্র সূর্যের তো কোনো গুনাহ নাই। তাহলে এই চন্দ্র আর সূর্যরে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনে জাহান্নামর আগুনের মাঝে নিক্ষেপ করার কারণ কিতা? বলে এই দুনিয়ার জমিনে গুরু মানুষে চন্দ্রর পূজা করে, সূর্যের পূজা করে, এর জবাব দিবার লাগিয়া আল্লাহ চন্দ্র আর সূর্য উভয়টারে নিয়া জাহান্নামর আগুনের মাঝে ফালাইবা। এর জবাব দিবা যে ও চন্দ্র পূজারি, সূর্য পূজারি অকল, তোমরা যারে প্রভু মানতায় দেখো, তারই যদি এই দশা ওরে জালিম তুই কোথায় যাইবে? এখন এই নিষ্পাপ চন্দ্র সূর্যরে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনে জাহান্নাম দেওয়ার কারণটা কিতা? যদিও মূর্তি পূজারি অগ্নি পূজারি হলর জবাব দেওয়ার লাগি আল্লাহ আগুনিত নিয়ে এরারে ফালাইবা, এই নিষ্পাপ চন্দ্র সূর্য এরারে আগুনের মাঝে ফালানির ফালানির কারণটা কি? এই চন্দ্র সূর্যের তো কোনো দোষ নাই, কারণ তারা তাদের কক্ষপথে আল্লাহর আদেশ অনুযায়ী সূর্য পূর্ব দিকে উদিত হয় আর পশ্চিম দিকে অস্ত যায়, সারাদিন আল্লাহর হুকুম পালন করে। যখন অস্ত যায় রাত্রের বেলা, তখন সূর্যটা গিয়া আল্লাহর আরশে আজিম ও আল্লাহর কুদরতর কদম ও সেজদাত করে আর আল্লাহর শুকরিয়া আদায় করে আর কয়, আল্লাহ আগামী খাইল হাবার আমি উদয় ওই চামনি না ওই চামনা, আল্লাহর কুদরতর কদম সারাটা রাত চন্দ্র গিয়া সূর্য গিয়া সেজদা দে। তো দেখা গেল এই চন্দ্র আর সূর্য গুনাহ করা তো দূরের কথা, গুনার কাছেও তারা যায় না। তাহলে তারারে জাহান্নামর আগুনের মাঝে ফালানির কারণটা কিটা বলে তারারে যারা পূজা করতো এরার জবাব দেওয়া, আর নিষ্পাপ এই চন্দ্র আর সূর্যরে আগুনের মাঝে ফালানির মাঝে তারার বিন্দু মাত্র কোনো আযাব হইত নাই। দেলাখান মাটির মানুষ আল্লাহ মাটির বেশ অংশ দিয়ে আমরা রে সৃষ্টি করছেন। মাটির মানুষ আমরা মাটির থাকি কোনো কষ্ট হয় না। চন্দ্র আর সূর্যরে বলা আল্লাহ আগুনের অংশ দিয়া সৃষ্টি করছেন। এই চন্দ্র আর সূর্যরে আল্লাহ আগুনের মাঝে ফালাইলে বিন্দু মাত্র তার আর কোনো কষ্ট হইত না। তাইলে দেখো আল্লাহ রাব্বুল আলামিনে এই চন্দ্র আর সূর্যের যারা পূজা করব এর জবাব দেওয়ার লাগি আল্লাহ এরারে আগুনের মাঝে ফালাইবা, ফালাই বুঝাইবা যে ও চন্দ্র পূজা পূজারি হল আর সূর্য পূজারি হল, তোমরা যারে প্রভু মানতাই আজ দেখো তোমরা আর প্রভুরে আমি দুজখর আগুনিত ফালাইলাম, তোমরা কোন দুজখ যাইবা? অতএব আল্লাহ কইন সমস্ত কিছু ব্যতীত আল্লাহ কইন ইল্লা লিয়াবুদুন, গাছপালা তরুলতা কোনো কিচ্ছুর পূজা করতে না, একমাত্র আল্লাহ কইন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত লাগিয়া আল্লাহ জমিনের মাঝে জিন আর ইনসানের জাতরে আল্লাহ সৃষ্টি করছেন। মানে ইবাদত কর্তা ইবাদতির লাগি আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে জমিনের মাঝে পয়দা করছেন। ইবাদতের মাঝে সর্বোত্তম ইবাদতের নাম হইল নামাজ। এই নামাজটা দুনিয়ার জমিনে আপনি কায়েম কর্তা, নমাজ শুধু নিজে পড়লে হইতো নাই, এর লাগে আমরার উপরে দায়িত্ব আছে খোয়ার। যদি আল্লাহ হইতা বলে যার যারির নমাজ যার দাঁড়িয়ে পড়িলে আর উপরে খোয়া লাগতো না, আমরা আমরা যার যারি পড়িলাম, এর লাগে কিছু দায়িত্ব আছে খোয়া লাগে। আল্লাহ কইছেন আকিমুস সালাহ, নমাজরে তোমরা কায়েম করো। কায়েম করা এক জিনিস আর পড়া হইল আর এক জিনিস। কায়েম করা মানে আপনি নিজে পড়তা, অপর বাইরে নমাজি বানাইতা, আর একজনের নমাজের কথা কইতা, দাওয়াত দিতা। সে যদি পড়ে না এটা তার ব্যাপার, আপনি কইতা আপনার খোয়ার দায়িত্ব, আপনি তারে দাওয়াত পৌঁছাইতা, তখন আপনার দায়িত্ব শেষ হয়ে যাইব কি। আপনি কায়েম করতা, তারে নমাজর দাওয়াত পৌঁছাইতা, নমাজ দিতে এই দুনিয়ার জমিনে আল্লাহ কইছেন তোমরা আমার নামাজ রে কায়েম করো। নমাজ হইল সর্বোত্তম ইবাদত। ঈমান আনার পরে সর্বপ্রথম যে দায়িত্বটা বন্দার উপরে বর্তায় সেই দায়িত্বটা হইল নামাজ। এই নামাজ দুনিয়ার জমিন যারা কায়েম করব, যারা নামাজ পড়ব, সর্বপ্রথম পুরস্কার হইল আল্লাহ রাব্বুল আলামিনে তার উপরে তাকিয়া রিজেকর কষ্টটা তুলিয়া নিবা গিয়া।
রিজেকর কষ্ট তার উঠি যাইব। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনে নামাজ যারা পড়ব, যারা নামাজ কায়েম করব, সর্বপ্রথম পুরস্কার হইল রিজেকর কষ্ট আল্লাহ তুলিয়া নিবাগি, তার অভাব অনটনরে আল্লাহ রাব্বুল আলামিনে দূর করি দিলেই বা। এর লাগিয়া আপনার করো নামাজ রে কায়েম করো গা। হুজুরে ফরমাইন, মুরু আওলাদাকুম ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, যখন তোমার বাচ্চা বাচ্চিন্তর বয়স হইব সাত, তখন তুমি তারারে নামাজ শিক্ষা দেও। সাত বছর যখন হইব তখন তারে লইয়া নামাজ নামাজ শিক্ষা দেও, শিক্ষা দিতা, শিকাইতা, আপনি নামাজের সাথে আনিয়া নামাজ শিক্ষা দিতা। সাত বছর বয়স নামাজ কালামিতা শিকাই লইতা আপনি, এরপরে দশর ভিতরে ইতা শিকাই লইতা। এরপরে আল্লাহ আল্লাহর রসুলে ফরমাইন, ওয়াহুম আবনাউ আশরি সিনিন, যখন দশ বছর বয়স হয়ে যাইব, যদি বাচ্চা বাচ্চিনতে নামাজ পড়ে না, হুজুরে ফরমাইন ওয়াদরিবুহুম আলাইহি, দুরা দিয়াও তারে নামাজ পড়াইতাই। দুরা বুঝছেন নি? বেত বেতরাঘাত করিয়া মারিয়াও দশ বছর বয়স হয়ে গেলে তখন তারে দুরা দিয়া গল্লা দিয়া নামাজি বানাইতা। স্কুলও মাদ্রাসা স্কুলও না গেলে বিভিন্ন প্রতিষ্ঠান আছে দুনিয়াবি লাইন, ইতাত না গেলে আপনি শাসন করডা দে, ইগু আজ স্কুলও গেল না কেন, আজ তোরেও দুর্মু তোর ফুয়ারেও দুনু। কিন্তু আল্লাহর রসুলে কইরা দশ বছর বয়স হইয়া আল্লাহ নামাজ না পড়লে আপনি তারে বেত্রাঘাত করিয়া নামাজি বানাইতা। কয়দিন নামাজের লাগে কয়জনে বেত্রাঘাত করছো, বেতরাঘাত দিছো, ময়দানে মাহশরের জবাব দেওয়া লাগবো। এই বাচ্চা কাচ্চারে যদি আপনি কোরআন শিক্ষা দেন না, ইসলামী অন্তত পক্ষে তো নমাজ রোজা খান পড়ার মতো বুঝ আপনি তারে করে দিতে হইব। যদি এগু বেনমাজি হয় ময়দানে মাহশরে কোরআন শরীফ আছে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করব। আল্লাহ রাব্বুল আলামিনে কইন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আয়াতের অর্থ গান বার করিয়া দেখুন যান, ময়দানে মাহশরে ইতা বাচ্চাইনতে আল্লাহর আদালত মা বাপর বিরুদ্ধে মামলা দায়ের করব। কইবরে বা আল্লাহ, আমি নিজে থাকি বেনমাজি, হইছি না, আমার মা বাবাই আমারে বেনমাজি বানাইছ। তখন মিনাল জিন্নি ওয়াল ইনসি কইব যে তা জিন্নাত আর ইনসানোর বাচ্চাইনতে আমারে বেনমাজি বানাইছইন, আমারে আল্লাহর পথ থাকি সরাইয়া কাজে কামো দিছইন, মসজিদ ও মাদ্রাসাত ইসলামী শিক্ষা দিছইন না। কইব যে তাহ নাজআলহুমা তাহতা আকদামিনা, ও তারে আনি দেও তাহতা আকদামিনা, আমি ফাওয়ার নিচে ফালাইয়া উড়ি। আল্লাহর লগে সে বাদচুয়াল করব, কইব যে তারে আমি পাওয়ার নিচে ফালাইয়া উড়িয়া এক জব যাইমু, আপনার বিরুদ্ধে ময়দানে মাহশরে মামলা দায়ের করবো। এর লাগি অন্তত পক্ষে নমাজ রোজা খান কিলা পড়া লাগে, সূরা কেরাত ইটা শুদ্ধ করি পড়ানি মা বাপর উপরে দায়িত্ব, এরারে শিক্ষা দিতা। শুধু নিজে নামাজ পড়লে হইতো নাই। আল্লাহ এখন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে দুজখর আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে দুজখর আগুন থেকে বাঁচাও। খালি আমি নামাজ পড়লাম আমি এই মুখি একলা ব্যস্ত হইলা নাই, আপনি নমাজি হইছে আপনার আহাল পরিবার পরিজনে নমাজ পড়েননি, আপনার ছেলে নমাজ পড়েননি, আপনার বাচ্চা কাচ্চা, আপনার ওয়াইফে, আপনার যারা আপনার আহাল আছে এরা নমাজ পড়েননি, এটা আপনি খেয়াল নিতে হইব। আর নমাজ পড়ার শর্ত হইল আপনি পাক পবিত্র থাকতে হইব। আমরা নমাজ পড়রা কিন্তু দেখা যায় নমাজে গুনার কাম থেকে বাঁচায় না, অজু সঠিকভাবে আদায় করতে হইব, আপনি পেশাব পায়খানা করিয়া পূর্ণ পবিত্রতা হাসিল করতে হইব, নতুবা নামাজ আপনার সঠিকভাবে আদায় হইত নাই। আর আপনার আহার যেটা করবা, আপনার খানি যেটা, এটা খাইতে হইব হালাল বস্তু, হালালান তাইয়িবা। আল্লাহ কইন যে তোমরা কুলু, যখন খাইবাই তোমরা হালালান তাইয়িবা, হালাল বস্তু ভক্ষণ করিও। আপনার যদি খানিটা, আপনার যদি আহার যেটা করবা আপনার, এটা যদি হালাল হয় না, তে সারা জীবন নমাজ পড়িয়াই নমাজ আল্লাহর কাছে কবুল হইতো না। এর লাগিয়া আপনার রিজেক হইতে হইব হালাল। সুদর টেকা খাইয়া যদি আপনি নমাজ পড়েন, এই নমাজ সারা জীবন নমাজ পড়বা, জমিনার আসমানের মধ্যখানত ঝুলন্ত থাকবো, এই নমাজ আল্লাহর দরবারও কবুল হইতো নাই। এর লাগিয়া আল্লাহর রসুলে ফরমাইন, এক লুকমা সামান্য এক লুকমা সুদ যদি কেউ খায়, চল্লিশ দিন পর্যন্ত তার এবাদত আল্লাহর দরবারও কবুল হইত নাই। আর এক দিরহাম সুদ যে খাইব, আল্লাহর নবী ফরমাইন তার আপন মায়ের সাথে সত্তর বার জিনা করলে যে পরিমাণ গুনাহ হইব, এক দিরহাম সুদ খাইলে সম পরিমাণ গুনাহ আমলনামাত উঠে।
একবারে ছোট গুনাহ যেটা সুদর, আপন মায়ের সাথে সত্তর বার জিনা করলে যে পরিমাণ গুনাহ হইব সমপরিমাণ গুনাহ। আর বড় গুনাহ বুধ ভাইরা তো কোনটা হইব? সবচেয়ে বড় গুনাহ হইল আল্লাহর ঘর কাবা শরীফ, মক্কা শরীফ, কাবার ঘরের ভিতরে ঢুকিয়া জিনা করলে যে পরিমাণ গুনাহ সমপরিমাণ গুনাহ সুদ যেটা যারা খায়। এর লাগি সুদ খাইয়া যদি নমাজ পড়ইন, ইবাদত বন্দেগি করইন, জমিন আর আসমানের মধ্য খানো ঝুলন্ত থাকবো, এটা কবুল হইত নাই। আপনার আগে খানিটা পবিত্র করতে হইব। বেজার হইছেন নিসাব হল হকমাত যেটা খোয়া লাগবা নাই ময়দানে মাহশর ফুসমারি জুজগর কেসি দিয়ে আমার জিবরা আল্লাহ কাটি লইবা, খোয়া লাগবো হকমাত। এর লাগিয়া ময়দানে মাহশরে যদি বাঁচতে হয় আল্লাহর আদালত তাকিয়া আল্লাহ কইছেন ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত বন্দেগি করো। ইবাদত বন্দেগি করতে হইলে আপনি আগে আপনার বক্ষণ যেটা আপনি যেটা খাইবা এটা পবিত্র করতে হইব, আপনার রিজেকরে পবিত্র করতে হইব, হালাল করতে হইব। নতুবা ইবাদত বন্দেগি করিয়া আল্লাহর কাছ থাকিয়া যেটা পাওয়ার এটা মিলত নাই। মোহতরম হাজিরিনে কেরাম, আপনি আপনার আহাল পরিবার পরিজনডে নামাজি বানাইতা, ইসলামর দাওয়াত পৌঁছাইতা, এরারে দিতা। ময়দানে মাহশর যেদিন কায়েম হইব, আল্লাহ রাব্বুল আলামিনে জাররা জাররা করিয়া সমস্ত হিসাব আল্লাহর দরবারও দেওয়া লাগবো। এর লাগিয়ে আপনার আর ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা এরারে নামাজি বানাইতা, ইসলামর দাওয়াত দিতা, ইসলাম কি জিনিস, কোরআন কি জিনিস এটা বুঝতো। এটা অন্তত পক্ষে আমি কইয়ার না খালি মাদ্রাসাত পড়াইতা, স্কুলে পড়িয়াও বোঝা যায়। স্কুলে পড়াও কা, পাশাপাশি আপনি তারে কোরআন শরীফ খান শিক্ষা দেবা, খিলা খান শিক্ষা করা লাগে, কারিয়ানা পাস করাও কা। আমরা রমজান মাসও আমরা একটা নিয়ামত ফুলতলি হিসাবে রাখিয়া গেছইন, শুদ্ধ করি সহি শুদ্ধ করি কোরআন শরীফ খান তারে শিখাও কা, নাইলে তার নমাজ হইতো নাই। আলহামদুলিল্লাহ খালি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়িল নাই গো, গুন্না মদ লাম্পা বাটি ঠিক করিয়া পড়া লাগে, ওটা আপনি তারে শিখাইতা। এই সহি শুদ্ধ করিয়া যদি এই সুরাকেরাত তার হয় না তাহলে নমাজও হইতো নাই, ওটা আপনি তারে শিক্ষা দিতা। আর এরারে যদি আপনি শিক্ষা দিয়া কোরআন শিক্ষা দেন, কোরআনের হাফিজ বানাইন, কোরআনের আলিম বানাইন, তাহলে আল্লাহ রসুলে ফরমাইন, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামাতি জুউহু আহসানু মিন জুইশ শামস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই দুনিয়ার জমিন যারা যার যারির সন্তান রে কুরআনের আলিম বানাইবা, কুরআনের হাফিজ বানাইবা। হুজুরে ফরমাইন ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু, তার মা বাপরে তাজা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দান ময়দানে মাহশরে তার মা বাপর মাথার মাঝে আল্লাহ নূরের দুইটা পাগড়ি ফড়ায় ফইড়াইবা। এই পাগড়ির কি পরিমাণ পাওয়ার হইব? আল্লাহর নবী ফরমান জুহু আহসানু মিন জুইশ শামস, সূর্যের রোশনি তাকিয়া এরার মা বাপর পাগড়ির পাওয়ার আর অধিক গুণ বেশ হইব। গান্য মানে গুরু ফিরিস্তায় কইবা এরা খেরা রে, এরার মাথার দেখিয়ে তো সুন্দর নূরের পাগড়ি, আর পাগড়ির আলোয় আজ কিয়ামতর মাঠ আলোকিত হয়ে গেল। আর গুরু ফিরিস্তায় কইবা জানো না জানো না, এরা দুনিয়ার জমিন থাকতে তারার ছেলে মেয়েরে কুরআনের হাফিজ কুরআনের আলিম বানাইছিল, আর ও অনুযায়ী তারার সন্তান চলছিল, আমল করছিল। আজ ময়দানে মাহশরে আল্লাহ খুশি হইয়া তারার মা বাপর মাথার মাঝে নূরর ফাগড়ি ফইড়াইয়া দিছইন। আর গুরু ফিরিস্তায় কইবা ও কারি সাবর মা বাপ, ও মুফতি মুহাদ্দিসের মা বাপ, ও আলিম সাবর মা বাপ, আওয়াজ আমরা সত্তর হাজার রহমতর ফিরিস্তায় মারহাবা মারহাবা দনি দিয়া আল্লাহর তৈরি জান্নাত নিয়া পৌঁছাইয়া দে। তাহলে বুঝুকা, যদি এরারে শিক্ষা দিতে পারেন আপনার সন্তান হলরে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবে ফরমাইন মান ক্বারাল কুরআনা ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররা হারামাহু, খালি কুরআনের আলিম হইলে হইতো না আর হাফিজ হইলে হইতো না, ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররা হারামাহু, হালাল হারাম বাঁচিয়া চলতে হইব। তখন দেখা যায় বহুত কুরআনের হাফিজ, বহুত মৌলানা সাহেব দেখা যায় হে নাম করা মৌলানা, কিন্তু তাল্লাহান বেত্তমিজ আর দুনিয়ায় নাই। হাসানাইনি এরা কামাইছো না, এরা তো নিজের বংশর যে আল্লাহ রসুলে ফরমাইছেন যে একজন কুরআন শরীফের একজন আলিমে একজন আলিমে তার বংশ থাকি চল্লিশ জন মানুষের সুপারিশ করি আল্লাহর জান্নাত লইয়া যাইব। তখন আলিম যদি নিজে তাই সঠিক হইয়া চলেন না, তার নিজেরও নমাজ নাই, তাই নিজেও যাইতে পারত না ব্যস্ত, আর আওলাদ রেখিলা লইয়া যাইবা। কুরআন শরীফের একজন হাফিজে তার বংশ থাকি দশজন মানুষরে লইয়া যারার উপরে যুজকর আগুন অর্থাৎ ফরজ হয়ে গেছে, যুজকর আগুন ওয়াজিব হয়ে গেছে কি, এরারে সুপারিশ করে তার বংশ থাকি দশজন মানুষের সুপারিশ করে জান্নাত লইয়া যাইতে পারবো। কইবা বলে কুরআনের হাফিজে দশজন আর আলিম সাহেবে চল্লিশ জন খেনে, বলে কুরআন শরীফের হাফিজ সাহেব যেইন তাই শুধু কুরআন তার মুখস্থ, আর হাফিজ এবং আলিম যেইন তাইন কুরআন শরীফ বুঝিয়া কুরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ যেইন আলিম সাহেব যেইন, তাইন কুরআন পড়াও জানইন এবং কুরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির তাইন করতে পারেন। এর লাগি তান মর্যাদা বেশি। তাইন চল্লিশ জন সুপারিশ করিয়া যারার উপরে দুজখর আগুন ওয়াজিব হয়ে গেছে এরারে সুপারিশ করি তান বংশ থাকি আল্লাহর জান্নাত লইয়া যাইতা পারবা। আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে আল্লাহর কুরআনের আজমত আর তাজিম বুঝার তৌফিক দান করে দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন সাইয়্যিদুল আইয়াম জুমার দিন তোমার পবিত্র ঘর খানায় কাবার অংশ মসজিদ বইয়া আমরা যা আলোচনা করছি শুনছি তামাম ভুল বেয়াদবিরে মাফ করি দে। আয় আল্লাহ, যা কিছু আলোচনা করছি আমরা রে আমলের তৌফিক দে। হে দুনিয়ার জীবন খান সুন্দর আর সার্থকর জীবন গড়ার তৌফিক আমরা রে দে। ময়দানে মাহশর যেদিন কায়েম হইব, এই জমিন তামার জমিন হই যাইব। সূর্যের তাপে মানুষের মাথার মগজ গলি গলি বাতর ফেনার মতো উতরাইয়া জমিন পড়ব। আল্লাহ, এত প্রচন্ড গরম, সূর্যের তাপে জমিন ফাও লাগানি যাইত নাই। ও সময় নু তোমার আরশন নিচে কিছু মানুষের জায়গা দিবাই। জুমার দিন ভিক্ষা চাইয়ার আমরা রে ওই গুরুর সাথে শামিল করিও। আয় আল্লাহ, আমরা রে মাফ করো, আমরার মা বাবারে মাফ করি দে। আয় আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন, আমরার মা বাবার নেক হায়াতে তৈয়বা এনায়েত ফরমাও। খবরবাসী মাই বাবার খবর রে জান্নাতের বাগ বানাও। আমরার বেমারি অগলর বেমার রে শিফা দে, অভাবী অগলর অভাব রে দূর করি দে। আয় আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন, আমরার প্রবাসী হলে বিদেশের মাটিতে হেফাজত ফরমাও।